তার মধ্যে এটা কি করলো?
যান উঠান, একটা একটা করে উঠান। এই দেখেন।
কে তারা অ্যারেস্ট করে না? কে আসছে? হ্যাঁ, কে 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 কে? হ্যাঁ, নাম কি? নাম কি? এজেন্টের নাম কি বলো? এখন বাইরে হবে কেন? এখন বাইরে হবে কেন? আমি বলছি কোনো এখন বাইরে হতে পারবে না, কোনো এখন বাইরে হতে পারবে না বলছি না।
গেলাম, কয়েকটা কেন দেখলাম, একটা কেন যাই দেখি যে আমার কোনো এজেন্ট নেই, একটা এজেন্ট আছে। আমি বললাম তুমি কিসের এজেন্ট? আমি আনারস। আমি না, তুমি তো আমার এজেন্ট না, আমি তোকে চিনি না। পরে দেখলাম যে সে আমার এজেন্ট থেকে কার্ড চুরি করে নিয়ে সে এখন বসি আমার সামনে সে ও দোয়াত করলে মার্কা সিল মারতেছে। তা আমি তুমি ওইখানে সিল মারতেছো কেন? এটা পরনপুর কেন্দ্র। তার নাম হচ্ছে তার নাম হচ্ছে ইয়ে তার নাম হচ্ছে ইব্রাহিম খলিল টিপু, সে মারছে। এরপরে আমি পরে কেন দেখলাম তাকেই একই অবস্থা। তারপরে বদল করে গেলাম, বদল করে উচ্চ বিদ্যালয়, সেখান থেকে প্রিসাইডিং অফিসার নিজেই এটার সাথে জড়িত। সাংবাদিকরা সবাই জিজ্ঞেস করছে, সে এক ঘন্টা সাড়ে পাঁচশোর উপরে ভোট দেখাইছে দেখাইছে এবং বাক্স ভর্তি হয়ে গেছে, কিন্তু মানুষ নাই, মানুষ এত বেশি নাই। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, আমি এই বাতিল এই সাজানো নির্বাচন আমার সব জায়গায় খবর আসছে এবং আমি প্রশাসনকে সাথে সাথে জানিয়েছি, টিওনকে জানিয়েছি, এসিলেন্টকে জানিয়েছি, সব জায়গায় একই অবস্থা, কোথাও সুষ্ঠু ভোটের কোনো পরিবেশ নাই। শঙ্করপুরে হয়েছে, সপ্তকা হয়েছে, মেগা হয়েছে, তারপরে পাল্লা হয়েছে, আড্ডুবাই দরজা হয়েছে, ফতেপুর এক নম্বর হয়েছে, কাঁচার বাজার হয়েছে, সাত নম্বরটা হয়েছে, বদলপুর হয়েছে, শ্রীপুর হয়েছে, তারপরে সকল নারকিল হয়েছে, রামদারপুর ইউনিয়ন হয়েছে, শাহপুর ইউনিয়ন হয়েছে, মথুর ইউনিয়ন, সব তার ইউনিয়ন। যে আমার যে তার কারণে আমি এই ভোট বর্জন করেছি।
সর্বশেষ আপনি কি চাচ্ছেন এই ভোটের পর?
আমি দশ
সিলমার এই দেখেন, এই ইয়েতে আপনি সিলমার,
আপনি দীপক চন্দ্র দে না, কোন স্কুলে আছেন? হাটপুকুরিয়াতে। তবে সিল মেরে রাখছেন কেন?
আপনি সিল মারছেন কেন এখানে? না হ্যাঁ, না না না, ঠিক আছে, কেন শুনবেন? উনি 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 ভিজিটিং কে?
এখানে প্রিজাইডিং কে?
চারটা কেন্দ্রে গিয়েছি, এটা সম্ভবত পাঁচ কেন্দ্র।
কোন প্রার্থীর?
আমি ওই যে আফম বাবু উপজেলা চেয়ারম্যান আনারস। তো ভোটারের উপস্থিতি সন্তোষজনক আমি দেখেছি, মোটামুটি ভোটাররা আসতেছে বিভিন্ন পাড়া বাড়ি থেকে। এই যে অনেক সময় যানবাহনের সমস্যা আছে, তারপরও ভোটাররা পায়ে হাঁটি উৎসব উৎসব পরিবেশ নিয়ে ভোট কেন্দ্রে আসতেছে, ভোট সুষ্ঠুভাবে হচ্ছে। আমি যে সকল কেন্দ্রে গেছি মোটামুটি আমি উপস্থিতি ভালোই দেখেছি এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আপনারা যারা সাংবাদিক এই ভোটের নিয়ে দায়িত্বে নিয়োজিত আছেন, আপনারা নিজেরাও আপনাদের বিবেক দিয়ে দেখবেন যে এই অবস্থায় ভোটারের উপস্থিতি কেমন। এটা আপনারা নিজেরাও কয়েক কেন্দ্রে গেছেন,
আছি সপ্তভা আদর্শ উচ্চ বিদ্যালয়, এখানে আগ থেকে জাল ভোট মেরে রাখা হয়েছে, কারণ ব্যালটগুলোতে আগ থেকে ইয়ে মেরে রাখা হয়েছে। দেখেন, এই যে
একটা ভোট না দুইটা ভোট?
এখানে উনিশটা ভোট পাওয়া গেছে, উনিশটা ভোট পাওয়া গেছে।
এখানে আপনার সিরিয়াল অনুযায়ী যেহেতু ঠিক আছে, দ্রুত কাজ অনুযায়ী আমি বুঝলাম ছেড়ে ফেলছেন। এটা সাথের এই ব্যালটগুলো কই? আরো যেটা ব্যালট আছে ওই ব্যালটগুলো কই?
মোট উনিশটা, উনিশটা
এখানে
উনিশটা, উনিশটা।
কি এটা ওনার কাছে দেন, ওনার কাছে দেন। এটা নিচে রাখেন, এটা নিচে রাখেন।
এ, ও অপর পিঠটা একটু দেখেন।
নাই নাই কি
এই যে
এটা ওগুলো ঢুকানো হয়েছে, এটা ঢুকাতে পারেনি।
উনিশটা, উনিশটা সিনেমা দেখছি।
হ্যাঁ,
উনিশটা মোট উনিশটা। আমরা কোনে গেছি?
না না,
উনিশটা।
উনিশটা এভাবে করছে উনি।
আমরা কোনে গেছি? আমি
এটা হলো সপ্তভা স্কুলের কেন্দ্র, এই কেন্দ্রতে অনেক অনেক
বেশি বোঝা না, মানে বেশি তো এটা গেছে, এটার পার্টি সে ভোট দিবে না এটাতে, এখন আমরা কি করবো?
না,
সে কি তিনোটাতে ভোট দিতে পারবে? সে যদি মনে করে আমি এটাতে
না না, একজন ভোটার আশি হাজার তো তিনটা ব্যালট নিবে,
তিনটা ব্যালট
এই যে
এখন
কয়জনে দেয় নাই? এটা কি আপনি করতে পারেন?
আমরা তো করতে পারি, এখন আমরা আমরা দিছি
না, এখন আপনার তো দায়িত্ব হচ্ছে যে ব্যালট একজনকে একটা দেওয়া না। আপনি কি পারেন একজন ভোটারকে এলাসি দিয়ে একটা ব্যালট দিতে?
আমার আমি এটাতে দিব, আমি অন্যটাতে দিব না, তাহলে সেই ক্ষেত্রে আমাদের
আপনি কি একটা ব্যালট দিতে পারেননি? যেহেতু ভোট হচ্ছে তিনটা ব্যালটে,
ভোট হচ্ছে তিনটা, কারণ উনি তিন আর বাকি দুইটাতে দিবে না, সেই ক্ষেত্রে আমাদের
এখানে আপনি তাহলে কতজন ভোটার এইভাবে, কতজন ভোটার কতজন ভোটার আসছে এইভাবে, কতজন ভোটার এইভাবে ভোট দেয় না?
ওরা দিবে না,
এখন এখানে যেহেতু
এজেন্ট, আমি চিফ এজেন্ট ইয়ে আনারসের।
হ্যাঁ হ্যাঁ
চেয়ারম্যান আইসে এখানে ওই ওনার সামনে থেকে ইয়ে টান দিয়ে নিয়ে, ব্যালট পেপার টান দিয়ে নিয়ে দাব দাব চিল্লানো আরম্ভ করছে। তার নাম কি, এটা কি শুরু করছিস? তাইলে ক মানুষ ভোট করা বন্ধ করে দেখ, তোরা নিয়ে যা। এভাবে মানুষকে হয়রানি করা তো ঠিক না। ওনারা জিজ্ঞেস করার সাথে সাথে আমি
কত ভোট আনুমানিক কত ভোট হবে মারছে?
দশ পনেরোটার কম না।
ঠিক আছে।